আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে ৮০ শতাংশ জমিতে নিয়ে যাব। জমির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা পটকা গ্রামে হলো জমি। এটি যে রাস্তা, এটি হলো শ্রীপুর থানা থেকে যে রোডটি আসছে, আমরা সেই রোডে ঢুকতেছি। এটি ১৬ ফিটের একটি পাকা রাস্তা, এই রাস্তার পাশে এই জমি। ঢাকা থেকে ৭০ কিলোমিটার শ্রীপুর থানা। বাসে আসা যায় অথবা ট্রেনে আসা যায়। শ্রীপুর রেল স্টেশন থেকে ৫ কিলোমিটার দূরে হলো এই জমি এবং এই পাকা রাস্তা দিয়ে আসতে হয় এই জমিতে। খুবই সুন্দর একটি জমি এবং ১৬ ফিটের পাকা রাস্তা। আশপাশে বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ সুযোগ সুবিধা আছে। এই পাকা রাস্তা, এই হলো জমি। আমরা টোটাল জমিটাই ঘুরে দেখবো এখন। শ্রীপুর থানা থেকে আমরা আসলাম। এই যে শ্রীপুর থানা হলো ৪ কিলোমিটার, এই যে ৪ কিলোমিটার। হ্যাঁ, শ্রীপুর যে মেন শহর হলো এইখান থেকে ৪ কিলোমিটার। এই পাকা রাস্তা দিয়ে আমরা চলে আসব। ৪ কিলোমিটার আসার পর কিন্তু আমাদের এই জমি। আশপাশে বাড়িঘর আছে, এই যে আপনারা দেখেন খুবই সুন্দর বাড়ি, মাটির বাড়ি, বিল্ডিং বাড়ি, বহুতল ভবন মিলিয়ে কিন্তু এই গ্রামের মাঝে খুবই সুন্দর এই জমিটা। আমি এই পাকা রাস্তা আছি, এই পাকা রাস্তাটা পড়ছে জমির পশ্চিম পাশে এবং পাকা রাস্তা থেকে যদি তাকাই তাহলে জমিটা হলো পূর্ব পাশে। এই হলো লাস্ট সীমানা, এই পর্যন্ত। এটা হলো জমির উত্তর সীমানা। হ্যাঁ, এই যে এই পর্যন্ত। তো আমি যদি একটু দক্ষিণ সীমা পর্যন্ত আপনাদেরকে নিয়ে দেখাই, চলেন আমরা পাকা রাস্তা দিয়ে দক্ষিণের সীমা পর্যন্ত যাই।
এই যে এখানে দোকান করতেছে, এখানে কিন্তু বাড়ি, অসংখ্য বাড়ি আছে এবং দোকানপাট আছে। এই রাস্তাটা চলে গেছে, যে রোডটি কাপাসিয়া মেন রোড, সেই মেন রোডে কিন্তু চলে গেছে এই রাস্তাটা। হ্যাঁ, এই হলো লাস্ট সীমানা, এই যে এই পর্যন্ত হলো লাস্ট সীমানা। আমরা এটা হলো জমির দক্ষিণ সীমানা এই পর্যন্ত। আর নিচে হলো বাইদের জমি, আমাদের বাইদের জমি না, আমাদের জমিটা হলো সম্পূর্ণ উঁচু যে বিটা জমিটা আছে এটাই। আমরা সেই উঁচু জমিটাই ঘুরে দেখব। টোটাল জমিটাই কিন্তু এখন আমরা ঘুরে দেখব। এটা হলো রাস্তার মুখ, অসংখ্য গাছ গোছালি আছে, কি কি গাছপালা আছে সেটাও আমরা দেখব। আমরা একটু ভিতরে যাই, হ্যাঁ, জমির ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাই। এখানে ৮০% জমি আছে টোটাল। জমিতে এই যে আমি ঢুকতেছি, মাঝখান দিয়ে কিন্তু ঢুকতেছি। এটা হলো জমির উত্তর সীমানা, এটা হলো জমির দক্ষিণ সীমানা। এইগুলি এখানে আছে তাল গাছ এবং খেজুর গাছ। এই যে আপনারা দেখেন, এই যে তাল গাছ, বেশ বড় বড় কিন্তু তাল গাছগুলি। তাল গাছ আছে, খেজুর গাছ আছে এবং একটি মাটির ঘর আছে। হ্যাঁ, এটা অবশ্য অকিছু এই ঘরটা, এটা আসলে আমরা ধরবো না, এটা ভেঙে ফেলে দিতে হবে, এছাড়া বাও নাই। এটা হলো জমির ভিতরে আমি প্রবেশ করতেছি। আমি জমির এক সাইড দিয়ে ঢুকি, অন্য সাইড দিয়ে বের হব। হ্যাঁ, আমি এই যে এইখান দিয়ে ঢুকতেছি, এটা হলো জমির দক্ষিণ সীমানা দিয়ে আমি ঢুকতেছি। এটা হলো জমির দক্ষিণ সীমানা প্লাস পূর্ব সীমানা। এই যে এখানে খেজুর গাছ আছে, এখানেও খেজুর গাছ আছে এবং গাছপালা আছে। আপনারা দেখেন, এই যে মাটির একটি ঘর আছে, বহু পুরাতন একটি ঘর। এই ঘরে কেউ থাকে না, জরাজীর্ণ বাড়ি, ফেটে ফুটে গেছে, ভাঙ্গাচোরা আছে। আমরা এটা দেখব, হ্যাঁ, এটার ভিতরে যাওয়ার চেষ্টা করব, এই ঘরের ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো আমরা এখন জমিটা দেখি, জমিটার অবস্থান কি। জমিটা হলো সম্পূর্ণ উঁচু যে জমিটা আছে, শুধু উঁচু জমিটা আমাদের, হ্যাঁ, নিচু আছে, ধান ক্ষেত আছে, এইগুলি কিন্তু এখন আমাদের জমি না বা বিক্রি করবে না, পরবর্তী টাইমে হয়তো বিক্রি করতে পারে। এই যে দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর একটি জমি, অসংখ্য গাছপালা আছে এখানে। সর্বমোট ৮০% জমি আছে। এই জমিটা কিন্তু একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না, সম্পূর্ণ জমি একত্রে বিক্রি হবে।
এটা হলো জমির লাস্ট সীমানায় আমি যাইতেছি। এখানে দেখেন মানুষে ধান রৌদ্র দিছে, সেই ধান আমরা দেখব। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা ভালো আছেন না? কে ধান কি শুকাইতেছেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, ধান কয় মণ ধান আছে এখানে?
এখানে 5 গুন্ডা।
5 মণ। কতটুকু ক্ষেত করছিলেন?
আমি কাকা খেত করছিলাম 3 পাই 5 গুন্ডা,
3 পাই 5 ঘন্টা। কতটুকু ধান হয়েছে?
46 মন।
46 মণ। আলহামদুলিল্লাহ, খুবই ধান হয়েছে, আল্লাহ দিচ্ছেন।
আল্লাহ দিছে ভাই, হ আল্লাহ দিছে রে বা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আবার এখানে এক পাহি ধান করছে, শুনলাম শুধু 6 মণ ধান হয়েছে এই পাশে।
এটা একটা কথা বুঝেন, খেতে খেতে বেশ কোনো গৃহস্থী খালি কইরা ছিল হয় না, তার পাশে মেহনত আছে, তার শ্রম আছে, তার খাউন আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেক মেহনত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার আচ্ছা আমার যদি আমাকে নেন এক সন্ধ্যা খাওয়াইয়া 3 দিন যদি বয়স দিন পরে আইসম কিরম দেখা যাবে,
অনেক খারাপ দেখা যায়।
খারাপ দেখা যেত না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধান কি সব কাটা হয়ে গেছে গা?
জি জি জি,
ক্ষেত কাটা হয়ে গেছে গা? আচ্ছা ঠিক আছে, ভাঙ্গাইছেন ধান?
4 গুণ দাম দাঙ্গাইছি ভাই, 4 গুণ না বেচছি না।
4 মণ না? বেচছেন কিছু? হচ্ছে না না?
না, আমার তো আল্লাহ দিলে 30-35 মণ ধান লাগে নিজের খোরাক, বছরে খোরাক।
আচ্ছা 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 আচ্ছা, বাৎসরিক খোরাক।
জি, 30-35 মণ ধান লাগে আল্লাহ দিলে, নাতি নুতি লইয়া 27 জন মানুষ, বুঝছেন না?
ও
তা হিজাই সিজাই পরে বুঝবাস করে যদি থাকে তারপরে ব্যাস।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ জি, দোয়া করি আপনার জন্য, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাবা।
হ্যাঁ, এটা হলো লাস্ট সীমানা, এখানে গাছ গোছালি আছে, এই পর্যন্ত হলো লাস্ট সীমানা। আমরা একটু ওই পাশে যে একটু দেখি, লাস্ট সীমানা দেখি আমরা এই পাশে। তো আমি নিচু ধান ক্ষেত দিয়ে হাঁটতেছি, হেঁটে আপনাদেরকে লাস্ট সীমানাটাও আপনাদেরকে দেখাইতেছি। এদিকে কিন্তু বেশ গাছপালা আছে, অসংখ্য গাছ গোছালি আছে। যে এদিক দিয়ে গাছ গোছালি আছে, এই যে এই পর্যন্ত হলো। এইগুলি হলো উঁচু যে জমিটা আছে, এই যে এখানে দেখেন অসংখ্য গাছ গোছালিয়া ঘেরা, টোটাল জমিটাই কিন্তু গাছ। হ্যাঁ, 80% জমি ধরেই কিন্তু গাছ গোছালিয়ে ঘেরা। খুবই সুন্দর কিন্তু এই জমিটা, ভালো মানের একটি জমি, আমার কাছেও ভালো লাগছে। চলেন একটু জমির ভিতরে যেয়ে আবার আর একটু দেখি আমরা, একটু বড় হইতেছে ভিডিওটা, এরপর আমি টোটালটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই জমিটা।
টোটাল জমিটা আমি ঘুরে দেখাবো। এইখানে একটা ছোট পুকুর আছে, ১ শতাংশের মতন হবে। এই যে ১ শতাংশ একটা পুকুর হবে, ১ শতাংশ বা আধা শতাংশ হবে এই একটি পুকুর। এর চেয়ে বড় হবে না, মাত্র ১ শতাংশ হবে। টোটাল ভিতরে কি আছে না আছে সবগুলি আমি আপনাদেরকে দেখাইতেছি। একটু বড় হইতেছে, তবু সঙ্গেই থাকবেন। ও বেশ বড় কিন্তু আম গাছ, এই আম গাছটা কিন্তু বেশ বড়। এখানে ভালো ফল হয় এই আম গাছে, আম আসে। এটা জলপাই গাছ, সেগুন গাছ, জলপাই, সেগুন, বাঁশ, বাঁশ ঝাড়ও আছে এখানে। হ্যাঁ, এই যে আপনারা দেখেন বাঁশ, এগুলি আপনি পরিষ্কার করতে পারবেন, পরিষ্কার করে নেবেন, সমস্যা নাই, পরিষ্কার করা যাবে। কিছু আগাছা হয়ে রয়েছে, জঙ্গলের মতন হয়ে রয়েছে। এই যে আপনারা দেখেন ছোট ছোট কিছু গাছ আছে, যেগুলি জঙ্গলি গাছ, এগুলি কিন্তু আপনার ছাঁটাই করতে হবে। আর এই যে বাঁশ ঝাড়, লিচু গাছও আছে এখানে, আমরা লিচু গাছ দেখব কি কি গাছ আছে, সেই গাছগুলি আমরা দেখতেছি। এই যে লিচু গাছ, হ্যাঁ, এই যে লিচু গাছ, এখানে একটা, এখানে একটা, দুইটা লিচু গাছ আছে। তো আমি জমির পশ্চিম অংশ দিয়ে হাঁটতেছি, হ্যাঁ, পশ্চিম পাশ দিয়ে হাঁটতেছি। এইখানে কাঁঠাল গাছ আছে। এই যে এটা হলো নারকেল গাছ, হ্যাঁ, এই যে নারকেল গাছ, নারকেল হয়, এগুলি অনেক উঁচা গাছ, নারকেল হয়। এখানে কাঁঠাল গাছ আছে, এই যে একটি কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা অবশ্য রোগ হয়ে গেছে, এই গাছটা কাজের হবে না, অকার্যকর হবে, এই গাছটি কিছুদিনের ভিতর মারা যাবে। এটা একটা রোগ ধরছে এই গাছে, রোগে আক্রান্ত হয়েছে। এবং এখানে আছে বেল গাছ, বেল হয়েছে কিন্তু, হ্যাঁ, এই যে বেল আছে গাছ, এই যে আপনারা দেখেন। এখানে প্রায় ৮০% জমির মাঝে অনেক ধরনের গাছগাছালি আছে। টোটাল জমিটাই কিন্তু গাছগাছালি এগারা, কোনো ফাঁকা নাই, আপনারা দেখতেছেন। টোটালটাই কিন্তু আপনার বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে এই জমিতে। এটা হলো জমির পশ্চিম অংশ। এই যে বাড়ি, আমি বাড়ির ভিতরে যে একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ভাঙ্গা বাড়ি, এই যে এই পর্যন্ত হলো, এটা কিন্তু পশ্চিমের লাস্ট সীমানা। এদিকেও কিছু গাছপালা আছে, এখানে কিন্তু কিছু সবজি করা হয়েছে, ভালো লাউ হয়েছে জমিতে, বেশ লাউ ধরে রয়েছে। তো এই যে এখানে হলো দেখেন, এটা হলো মিডল ইস্ট থেকে, আমি কিন্তু জমির মিডল ইস্টে আছি। মিডল ইস্ট থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর অসাধারণ একটি জমি, ৮০% জমি। আপনারা এই জমিটা নিতে পারেন। এই জমির মালিক এলাকার এবং জমির কাগজ খুবই ভালো। এই জমিতে কোনো প্রকার খাস গাজেট, ভিপি, এনিমি এইগুলি কোনো কিছু নাই। নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি, আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 30,000 টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য 1,30,000 টাকা দাম চাওয়া হয়েছে। নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং এই যে আমি বাড়ির কাছেই চলে আসলাম। এই যে টিনগুলি আপনারা দেখেন, একেবারে কিন্তু জরাজীর্ণ টিন। এই টিন কোনো কাজের না, এটার অবস্থা খুবই খারাপ, এই টিনগুলি নষ্ট হয়ে গেছে। আর এই কুড়াটা যদি আপনি দেখায়, এটা হলো মাটির ঘর, মাটির কুটা, হ্যাঁ মাটির ঘর। মাটির ঘরের অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা। এটা ভাঙ্গা, একেবারেই ভাঙ্গা চোরা একটি বাড়ি, যে ফেটে গেছে। এই বাড়ি যে কোনো সময় ভাঙ্গা পড়ে যাবে, এই জন্য এই বাড়িতে ঢুকা যাবে না, এই ঘরেও ঢুকা যাবে না। এটা খুব রিস্ক, হাই রিস্ক আমি মনে করি। এখানে একসময় মানুষ থাকতো, এখন ওনারা থাকে না, এই জন্য এই অবস্থা। একটা তালা মারা আছে, তালা খোলা থাকলেও কিন্তু ঢুকা যাবে না, আমি এটাতে ঢুকবো না। হ্যাঁ, এটা ভাঙা, একেবারেই ভাঙা। এই যে দেখেন কি ফাড়া, এটা যে কোনো মুহূর্তে কিন্তু ভাঙ্গা পড়ে যেতে পারে আমার ধারণা। এই যে এই হলো অবস্থা। আমি ভিতরেও যাব না। এই যে দেখেন আপনার ভয়ঙ্কর ফাট দিছে, তো অনেক পুরানো তো, এই জন্য এই হলো অবস্থা। জিনালা আছে, এটা হলো জিনালা, খোলা জিনালা। খোলা জানালা দিয়ে যদি আমি একটু দেখি, এই যে দেখেন আপনারা, খোলা জানালা দিয়ে দেখা যায় ঘরের ভিতরে মাটি তুলে রাখছে ইন্দুরে, ইন্দুরে অনেক গাঁথা গোতা আছে, সাপ সুপও থাকতে পারে এখানে আমার ধারণা, যেহেতু কেউ থাকে না এখানে। এই যে দেখেন কীরকম খোরল হয়ে রয়েছে। তো এই ঘরটা আসলে কোনো কাজের না, এই ঘর অকার্যকর। এটা এটা এই ঘরে থাকাও যাবে না, কিছু করাও যাবে না আমার ধারণা। হয়তো মেরামত করলে ঠিক হইতে পারে, মেরামত করা যাবে, কিছু কুবায়া ফালায়া কিছু নতুন মাটি দিয়া হেরা এগুলি ঠিকঠাক করতে হইব, টিনগুলি পাল্টাইতে হইব, তারপর আবার এখানে থাকা যাবে বা এখানে বসবাস করা যাবে। এই হলো অবস্থা। এই যে এখানেও দেখেন আপনারা, খুব খারাপ অবস্থা কিন্তু এই মাটির ঘরে, কেউ থাকে না, এই জন্য এরকম দেখা যায়। তো সব কিছু মিলে অসাধারণ এই জমিটা, অসংখ্য গাছপালায় ঘেরা এই টোটাল জমি। এই জমির আপনারা নিতে পারেন। এখানে ৮০ শতাংশ জমি আছে। এই ৮০ শতাংশ জমি একত্রেই বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। প্রতি শতাংশ 1,30,000 টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।